আদিনা মসজিদ না আদিনাথ শিব মন্দির, সেটা এখন সব থেকে বড় চর্চিত বিষয় মালদাবাসীর কাছে। কারণ মালদাতে অবস্থিত আদিনাকে নিয়ে এখন সব থেকে বেশি চর্চা করা হচ্ছে। তা দেখতেই হিরণময় মহারাজজির সাথে আমরা সনাতনী ভাইয়েরা গিয়েছিলাম সেই আদিনা মন্দির দর্শন করার জন্য। কিন্তু যখন আমরা সেখানে গেলাম এবং ভিডিও যখন শুরু হলো মোবাইলের মধ্যে, তারা অনেকজন এসে বললেন যে এখানে ভিডিও করা যাবে না। আমরা তা কিন্তু মেনে নিলাম। তার কিছুক্ষণ পরে এসে আবার একজন বলছেন যে না, এখানে ছবিও তোলা যাবে না। যখন তাকে বলা হলো যে অন ক্যামেরাতে ভিডিওর মাধ্যমে এই কথা বলুন, আমরা কেউ ভিডিও এবং ছবি পোস্ট করব না, তখন তিনি কেমন করে পালাচ্ছেন একটু ভিডিওর মাধ্যমে দেখুন।
এগুলো যদি আপনার সোশ্যাল মিডিয়ায় বা এতে যদি কিছু ক্লিয়ারলি যদি করেন, তাহলে ডিপার্টমেন্ট আপনাদের উপরে।
ঠিক আমরা যদি করি, আমরা আমরা যদি
আচ্ছা, এই এই ভিডিওটা একটু করে নাও, একটু কাকার কাকার একটু ভিডিওটা করে নাও, কাকা একটু ভিডিও করে নাও।
একটু একটু বলুন।
এইটা বলে দেন
না না আপনার
এটা বলুন
ভিডিওর মধ্যে, বলে দেন, এটা ভিডিওর মধ্যে বলে দেন, কেউ
আপনার কথাটাকে আপনার কথাটাকে
দাদা, এটা বলুন দাদা, এটা বলুন।
পোস্ট করবে না। এইটা এটা ভিডিওর মধ্যে, এটা ভিডিওর মধ্যে বলে দেন, কেউ বলবে না।
রাধেশ্যাম कहाँ कहाँ घूम रहा है भाई?
আমি বলছি, আপনি যখন বলছেন এই কথাটা, আপনি শুধু ভিডিওর মধ্যে এই কথাটা বলে দেন,
কেউ জিজ্ঞেস করবে না। আপনি এটা বলছেন কিভাবে?
আমাদের সাহেবের সঙ্গে কথা বলে
আমরা কেউ পোস্ট করব না। আপনি শুধু ভিডিওর মধ্যে এই কথাটা বলে দেন যে আমাদের কোনো ছবি, কোনো ভিডিও পোস্ট করা যাবে না, এইটা কথাটা বলে দেন।
साइड हो जाओ राधेश्याम। বলতে কি আছে বলে দিন। আপনি বলেন, বলতে কি আছে?
এই কথাটা আপনি বলে দেন, এই কথাটা আপনি বলে দেন, কোনো ছবি কোনো
এই কথাটা বলেন, কথাটা বলুন।
এইমাত্র তো বললেন আপনি, এটা আবার বলে দিন।
ভিডিও পোস্ট করা যাবে না। এই কথাটা আপনি নিজের মুখে বলুন, নিজের মুখে বলে দিন,
ভিডিও করেন, ওনাকে ভিডিও করেন তো, ওনাকে ভিডিও করেন, ফোকাসটা ভালো করে ওনাকে
এত
নিজের মুখে বলে দিন।
মিলান,
এত ভয় কিসের? এই কেন ভয় পাচ্ছেন কেন?
ভালো করে ওনাকে
আপনি এই কথা
এটা তো আপনার রুল
ফোকাসটা মিলান,
বলেন, আপনি নিজের চোখে দেখুন, আপনি আপনি নিজের
না।
ভালো করে ওনাকে তুলুন, তুলুন
চোখে দেখুন এখানে
আপনার এটা রুল যদি হয়, আপনার
ওনাকে, ওনাকে ভালো করে তুলুন।
আপনি লুকাচ্ছেন কেন?
যদি এটা রুল হয় তাহলে আপনি বলে দিন, আপনি ভয় পাচ্ছেন কেন?
ভয় পাচ্ছেন?
আপনারা দেখলেন, যদি সেখানে ছবি তোলা এবং ভিডিও করা বারণ থাকে তবে প্রথমেই কিন্তু ব্যানার লাগিয়ে দেওয়া উচিত যে এখানে ছবি এবং ভিডিও তোলা যাবে না। সেখানে সবাই ছবি এবং ভিডিও তুলছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। কিন্তু আমরা যখন গিয়ে উপস্থিত হলাম, আমাদের জন্য কিন্তু সেটা প্রথম রুলস হয়ে গেল যে এখানে ছবি এবং ভিডিও তোলা যাবে না, আর তুলতে গেলেও কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করা যাবে না। কিন্তু আপনারা সবাই জানেন যে মসজিদে কখনো কিন্তু মূর্তি থাকে না, কিন্তু সেখানে আমাদের সনাতন ধর্মের গণেশ মূর্তি, সেখানে এমনকি বড় শিবলিঙ্গ পর্যন্ত আছে। আপনারা এতক্ষণ থেকে স্ক্রিনের মধ্যে কিন্তু মূর্তিগুলো দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু আদিনাথের কিন্তু শিব মন্দিরের মূর্তিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখুন স্ক্রিনের মধ্যে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, কেউ তো অন্ধ নয়।
আমরা যারা যারা সেইখানে যাচ্ছি, সেখানে ঘুরতে যাচ্ছি, কেউ কিন্তু অন্ধ নয়, সবার কিন্তু ভগবান চোখ দিয়েছেন, সবাই চোখ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছে। কিন্তু সেখানে যখন হিরণময় মহারাজজি সেই গণেশ মূর্তিতে প্রণাম করতে যাবেন, সেখানে একজন এসে বাধা দিলেন। আপনারা ভিডিওটা দেখুন।
ऐसा प्रणाम उतना हम नहीं बोल सकेंगे।
হ্যাঁ, कैसा প্রণাম?
हम बोलते हैं कि यहाँ प्रणाम प्रणाम এটা ওটা ये ये गवर्नमेंट का ये है, यहाँ कोई धर्म स्थान नहीं।
আপনি আপনি দেখান আমাকে, দেখান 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 দেখান, আগে দেখান, আগে দেখান আপনি, আগে আপনি দেখান, এইভাবে করবেন না, গায়ে হাত দিচ্ছি না, আপনি দেখান আগে, আগে দেখান, আগে দেখান, আগে দেখান, আগে দেখান, আগে দেখান, আগে দেখান, আগে দেখান।
আপনি চলুন বাইরে চলুন, আপনি বাইরে চলুন, আপনি গায়ে হাত দিবেন না, একদম গায়ে হাত দিবেন না। চলুন বাইরে চলুন, বাইরে চলুন। আপনার কাছে আমার কাছে ও উনি যাবো, আপনিও সেমন। চলুন চলুন বাইরে চলুন, আপনি চলুন, আপনি চলুন, আপনি চলুন, চলুন, কেউ সমস্যা না।
অন্য কেউ করছে তখন কিছু কোনো সমস্যা নেই, অন্য কেউ করছে কোনো সমস্যা নেই। আপনি ডিউটিতে আছেন? ডিউটিতে আছেন তো ডিউটিতে তার প্রমাণ কি?
আমি ডিউটিতে আছি। কি প্রমাণ চাইছেন আপনি?
কি প্রমাণ? আপনার ডিউটি আছে, আপনি প্রমাণ দেখান, দেখি, দেখান, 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 দেখান।
আমি আমি পিসি অফিসার, পিসি অফিসার, আপনি প্লেন ক্লথ অফিসার। কি দেখবেন আপনি আমাকে? আমি পিসি অফিসার, পিসি মানে জানেন আপনি? Plain cloth, plain cloth.
আচ্ছা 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 আচ্ছা, কি আমার কি অপরাধ আপনি বলুন?
আমি প্লেন ক্লথে আমি ডিউটি করছি, পুলিশ অফিসার। অপরাধ আপনি যেখানে সেখানে প্রণাম করছেন, এটা করছেন, এগুলো করা যাবে না এখানে।
কি বাহ বাহ, আমি আমি আমাদের মূর্তি দেখবো, প্রণাম করবো না?
হ্যাঁ আপনি না, এখানে করা যাবে না।
এখানে করা যাবে না।
না, মন্দিরে গিয়ে করুন, এখানে কোনো মন্দির নাই।
দেখান আপনি, প্রণাম করা যাবে না এটা দেখান। এই প্রণাম করা যাবে না দেখান আপনি, দেখান আপনি, দেখান, দেখান আপনি, দেখান।
এগুলো আপনাকে দেখাতে পারবো না আপনি। এটা আমাকে এখানে প্রণাম করা যাবে না, না, এটা গভর্নমেন্টের জায়গা, এখানে এখানে কোনো প্রণামের কোনো ধর্মীয়, এটা ধর্মীয় প্রতিষ্ঠান না।
এখানে প্রণাম করা যাবে না এটা দেখান, দেখান আপনি, এটা দেখান, এটা আপনি দেখান, এটা দেখান আপনি, এটা প্রণাম করা যাবে না এটা দেখান আপনি, দেখান, এখানে প্রণাম করা যাবে না, দেখান আপনি।
শুনুন, এত উঁচু আওয়াজে কথা বলবেন না আপনি, এত উঁচু আওয়াজে কথা বলবেন না,
আমি উঁচু আওয়াজে বলছি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখান,
আপনি শুরু করেছেন, আপনি শুরু করেছেন।
না, এখানে করা যাবে না।
এখানে প্রণাম করা যাবে না, আপনি দেখান, দেখান আপনি, দেখান কোথায় লেখা আছে এখানে প্রণাম করা যাবে না।
এখানে এখানে শুনুন, এখানে সরকারি প্রতিষ্ঠান। হ্যাঁ করুন, করুন, আপনি মনে করুন, মনে করুন।
কে কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমি একদম প্রণাম করছি, দেখি আপনি কি করতে পারেন।
না না, এখানে করা যাবে না, এখানে করা যাবে না, না, এখানে করা যাবে না।
আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, কি করবেন? কি করবেন আপনি বলুন, কি করবেন?
চলুন চলুন, আপনি দূর থেকে দেখুন, চলুন চলুন চলুন।
আমি প্রণাম করব, বারবার প্রণাম করব, আপনি কি করবেন? কি করবেন আপনি?
কি করব, কি করব, কি বলতে, কি করতে যাচ্ছেন, কি কি বলতে চাইছেন?
কি করবেন? কি করবেন আপনি বলুন?
আমি আপনাকে আমি আপনাকে কি করব?
আমি প্রণাম করব, আমি প্রণাম করব। আপনি বারবার বলছেন বাইরে যান, এটা বলার আপনার অধিকার আছে?
আপনি, আমি জাস্ট আপনাকে বলবো, কিন্তু কি আপনি,
অধিকার আছে কি?
আপনার এটা বলার অধিকার আছে?
আমি
অধিকার আছে।
এই অধিকারটা নিয়ে আসুন।
হ্যাঁ,
হিরণময় গোস্বামী মহারাজ ওখানে আদিনা মন্দিরে এসেছে, ওখানে আমি আমি ওনাকে ওখান থেকে বের করে দেবো।
আমি আপনাকে বলছি না, আমি শুনেন, আমি আপনাকে কথাটা শুনুন, কথাটা শুনুন না, আমি বলছি কি, আপনি আপনি ঘুরে মূর্তি, আমি প্রণাম করতে দিব না আপনাকে, আমি প্রণাম করতে দিব না, না, আমি কেন করবো?
আপনি এই অর্ডারটা নিয়ে আসুন। যান আপনি, যান আপনি, অর্ডার নিয়ে আসুন। বারবার প্রণাম করব, আপনিও প্রণাম করুন, আপনিও প্রণাম করুন, আপনিও করুন, আপনিও করুন।
আমি প্রণাম করব না,
পোদ্দার বাবু আপনিও প্রণাম করুন, আপনিও প্রণাম করুন।
দূর থেকে, দূর থেকে, দূর থেকে কথা বলুন,
পোদ্দার বাবু যদি
আপনি করুন।
দূর থেকে কথা বলুন, দূর থেকে, দূর থেকে কথা বলুন, কথা দূর থেকে।
বাড়তে চান আপনি প্রণাম করুন, আপনি প্রণাম করুন।
তোদের ক্ষমতা হয়নি আমার গায়ে তোরা
দূর থেকে কথা বলো,
আপনি
হাত দিবি। চলো
কেউ না, আপনি শুরু করেছেন, আপনি শুরু করেছেন।
কেউ হাত দেয়নি, কেউ হাত দেয়নি, কেউ হাত দেয়নি, কেউ হাত দেয়নি, হ্যাঁ কেউ হাত দেয়নি।
চলো
রাখুন, রাখুন, আপনি এই অর্ডার, আপনি এই অর্ডারটা নিয়ে আসুন, আপনি এই অর্ডারটা নিয়ে আসুন, আপনি এই অর্ডারটা নিয়ে
কেউ গায়ে হাত দিও না। এখানকার।
আপনি কথাটা
আসুন।
চলো
হ্যাঁ রুকো রুকো রুকো, দূর দূর হাঁটুন, দূর হাঁটুন, আপনি আপনার
আসতে বলেন।
চলো, उससे हाथ मैंने देखा है कोई। চলো চলুন
আমার গায়ে কেউ হাত দেবে? সাহস আছে? ওদের ক্ষমতা আছে নাকি?
চলুন চলুন।
সেটা আচ্ছা,
আমি আপনার কাছে করজোরে প্রণাম করছি,
আপনি সরেন না একটু, আপনি সরেন।
হ্যাঁ বাহ, এটা ভালো।
করজোরে প্রণাম করছি।
এই যে আপনি করজোড়ে প্রণাম করছেন, আমিও আপনাকে প্রণাম করছি।
শুনুন, আপনি আপনি আপনাকে করজোরে প্রণাম করছি যে আপনি এখানে কোন রকম ধর্মীয় কোন রকম আলাপ আলোচনা, নমস্কার বা বসে কোনো মন্ত্র জপ করা, এ সমস্ত কিছু এখানে করা যায় না।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন করা যায় না? এটা কোথায় লেখা আছে?
আমাদের একটা সরকারি বিধিনিষেধ আছে।
আপনি এটা বিধিনিষেধটা দেখাতে পারেন আমাকে?
আমি আমার দেখবে, আমার সুপিরিয়র অফিসার আসবে, আপনাকে দেখাবে।
আচ্ছা, আমাকে সুপ্রিম অফিসার আপনি
এখানে আপনি চলে না তো। আমি যতদিন ধরে শুনেন, আমি এখানে যতদিন ধরে ডিউটি করছি, এখানে কোন রকম কোন লোক আসে, এখানে সবাই মিলে দেখাশোনা করে ছবি তুলে করে নিয়ে ওরা সবাই নিজের মতো করে জিনিসটা ভালো লাগে, সরকারি হেরিটেজ বিল্ডিং দেখে নিয়ে ছবি তুলে এখান থেকে চলে যায়।
দেখুন, আপনি একটা জিনিস দেখুন স্যার, আপনি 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 পোদ্দার বাবু, আপনি একটু একটা দেখুন জিনিস দেখুন একটা, আপনি দেখুন যে জিনিসগুলোকে এই এই কিছুদিন আগেও দেখেছি, এই এখানে পা দিচ্ছ কেন?
এখানে না শুনেন, আমি আমার কথা শুনুন,
এই কিছুদিন আগেও দেখেছি এগুলো ভাঙ্গা ছিল না, এখন ভেঙে গেছে।
শুনেন এখন কি পরিস্থিতি না আমাদের, শুনেন আমাদের আমার করছি তো, আপনি দেখেন কোথায় নোংরা আছে কি আছে না আছে, আপনি দেখেন না।
আপনি আপনি এবার বলুন, এটা এটাকে রক্ষার দায়িত্ব আপনাদের না? কোথায় রক্ষা করছে? না না, শুধু নোংরা নয়, আপনি দেখুন কেমন ভাবে ইতিহাস ইতিহাস না জেনে ইতিহাস না জেনে এসেছি বলুন ইতিহাস।
এটা আপনি এনার ইতিহাসটা জানুন আগে, আগে এনার ইতিহাসটা জানুন। হ্যাঁ, এটা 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 যখন এটা শুনেন, এটা যখন তৈরি করে সে পাথর কত রকম ভাবে কাটাই ফাটাই করে এটা জিনিসটা তৈরি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে এখন বর্তমানে আমরা যতদিন ধরে রক্ষণাবেক্ষণ করছি, এখানে কেউ কোনো রকম ভাবে আঁচল দেওয়া কি ভাঙা কি চোরা কেউ বাইরের লোক একটা করে না।
ওখানে ভাঙা কি করে দেখে?
আপনি বিশ্বাস করুন,
না।
আপনারা সবাই ভিডিওটা দেখলেন যে সেখানে প্রণাম করা যাবে না, সেখানে শিবলিঙ্গতে মন্ত্র পাঠ করা যাবে না, সেখানে গণেশ মূর্তির সামনে প্রণাম করা যাবে না। এখানে কোথায় কোনো বিজ্ঞপ্তি কি ওখানে লেখা আছে যে সনাতনী ভাইয়েরা যখন তার চোখের সামনে ভগবান দেখবেন সেখানে প্রণাম করতে পাবেন না? কোথাও কি লেখা আছে? আপনারাই বলুন। আর যদি লেখা না থাকে তবে সেখানে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, প্রণাম করা যাবে না, কেউ এসে বলবে কেন আমাদের সনাতনী ভাইদেরকে? প্রশ্ন আপনাদের কাছে। সেখানে শিবলিঙ্গ, এত বড় শিবলিঙ্গের উপরে সবাই থুতু ফেলে রেখেছে, পিক ফেলে রেখেছে, পান গুটকার, সেটা আমরা সবাই পরিষ্কার করলাম। সেই শিবলিঙ্গতে আমরা অভিষেক করি, আর সেই অভিষেকের স্থানে, সেই পবিত্র স্থানে সবাই থুতু এবং পিক ফেলে রেখেছে, সেটা আমরা পরিষ্কার করে মহারাজজি এবং আমরা সনাতনী ভাইয়েরা সেখানে কিন্তু স্তোত্র পাঠ করলাম। আপনারা ভিডিও দেখুন,
সমৃদ্ধ লাভয়ো মেঘকালে চ বর্ষতি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন এবং দেখেছেন আগেও। সেখানে সেই আদিনাতে সেই মূর্তিগুলো, সনাতন ধর্মের মূর্তিগুলোকে কিন্তু এখন ভাঙা হচ্ছে। সেগুলোকে ভেঙে দু তিন মাসের মধ্যে দেখবেন যে আর কোনো মূর্তি দেখতে পাবেন না। তারও প্রমাণ দেখুন, কারণ আমি ভিডিওতে প্রমাণ ছাড়া কথা বলি না। দেখুন, আপনারা দেখুন নিজের চোখে যে সেখানে কিন্তু মূর্তিগুলোকে ভাঙা হচ্ছে, রিসেন্ট ভাঙা হয়েছে, সেটাও দেখুন।
দেখো এখানে ইট মেরে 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 ভাঙা হয়েছে,
এই যে এগুলো সব চালাইছে, বলছি এটা বললে যদি না ই করে, বলে ইট মারলে বলে বহুত কিছু হয়, এগুলো সবই বলছে।
দেখো ভাঙা হয়েছে, দেখো এগুলো সব নতুন ভাঙা আছে এগুলো।
আপনারা সবকিছুই দেখলেন, আপনারাই বলুন, আদিনা মসজিদ না আদিনাথ শিব মন্দির? হর হর মহাদেব।